স্বাগতম সবাইকে English Literature BD-তে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আঠারোতম নিবন্ধন পরীক্ষায় যারা ফাইনালি উত্তীর্ণ হয়েছিলেন তাদের এনটিআরসিএ আজ আঠারোই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ই-সনদ প্রদান করেছে। এখন এই ই-সনদ পাওয়ার পরে আপনাদের কি কি করণীয় রয়েছে বা ই-সনদ পাওয়ার পরে আপনাদের যে ইংলিশ সাবজেক্টে নাম্বারটা কম বা এখানে চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু, এসব বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। এখানে হয়তো এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে যেটা হয়তো আপনার প্রয়োজন বা যে ভুলটা হয়তো আপনি করেছেন বা আপনার সার্টিফিকেটে রয়েছে, সেক্ষেত্রে যদি আপনি ভিডিওটা স্কিপ করেন তাহলে আপনার এই ভুলের জন্য চাকরি জীবনে কিন্তু অনেক সমস্যা হতে পারে বা চাকরিও নাও হতে পারে, এমনও সমস্যা হতে পারে। এজন্য ভিডিওটা সম্পূর্ণ না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং যদি কোনো কথা বাদ পড়ে বা কোনো যদি জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আসি যে স্ক্রিনে আপনারা যেই একটা ই-সনদ দেখতে পাচ্ছেন, তো মূলত আঠারোতমদের ব্যাচ থেকেই এনটিআরসিএ এই ই-সনদ প্রদান সিস্টেমটা চালু করছে। তো এটা এনটিআরসিএ খুবই যুগোপযোগী একটা পদক্ষেপ গ্রহণ করছে, যার কারণে এনটিআরসিএকে আরেকবার সাধুবাদ জানাই। কারণ ইতিপূর্বে ই-সনদ পাওয়ার জন্য আপনাকে উপজেলা শিক্ষা অফিস বা জেলা শিক্ষা অফিস এসব জায়গায় ঘুরতে হতো। তো এনটিআরসিএ ই-সনদ তারা ছাড়তে অনেক সময় নিত, এগুলো আবার পৌঁছাইতে ক্যান্ডিডেটদের মাঝে বিতরণ করতে অনেক সময় কিন্তু তারা নিত, এই কারণে নিয়োগ প্রক্রিয়া কিন্তু পিছায় যেত। তো এনটিআরসিএ এই কারণে তারা এই ই-সনদের ব্যবস্থা করছে যাতে এই সময়টা সেভ হয়, এই একমাত্র একটা কারণ। এবং আরেকটা তারা পদক্ষেপ গ্রহণ করছে যে পুলিশ ভেরিফিকেশন যে সিস্টেমটা, সেটা কিন্তু গণবিজ্ঞপ্তিতে যে আবেদন, সেই আবেদনের সাথেই কিন্তু পুলিশ ভেরিফিকেশনটা করতে হবে। তো এটাও কিন্তু একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো এক্ষেত্রে নিয়োগের যে গতিটা, সেই গতিটা কিন্তু খুবই ত্বরান্বিত হবে বা খুব দ্রুত সময়ের মধ্যে এটা সম্ভব হবে। কিন্তু তো স্ক্রিনে যেই ই-সনদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামান ভাইয়ের ই-সনদ। উনি আঠারোতম কলেজ লেকচারার পদে উত্তীর্ণ হয়েছেন এবং উনি আমার আঠারোতম কলেজ লেকচারার যেই ব্যাচ ছিল সেই ব্যাচে ভর্তি হয়েছিলেন এবং উনি খুবই মেধাবী একজন ক্যান্ডিডেট ছিলেন এবং আমার খুবই পছন্দের একজন মানুষ। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা ওনার মনের বাসনা পূরণ করছে। তো এখানে তিনি কিন্তু আবেদনের সময় একটা ভুল করেছিলেন, যার কারণে এই ভুলটা তার সারা জীবনে কিন্তু পস্তাতে হবে। সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো এবং এই বিষয়টা থেকে আপনারাও নিজেরাও শিক্ষা নেবেন যে আসলে সামনে এ ধরনের ভুল কিন্তু আর করা যাবে না বা ই-সনদে এ ধরনের ভুল যেন না থাকে। প্রথমেই আসি যে ই-সনদ পাওয়ার পরেই অনেকেই অবজেকশন করতেছে যে বিশেষ করে যারা অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ এবং লেকচারার ইংলিশ এই পদের জন্য পরীক্ষা দিয়েছেন তাদের নাম্বারটা খুবই কম। তারা আশা করেছিল যে সেভেন্টি প্লাস হয়তো নাম্বার তাদেরকে থাকবে, কিন্তু আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমি এত এতক্ষণ পর্যন্ত যত নাম্বার দেখেছি বা সার্টিফিকেট দেখেছি সত্তর আপ ক্যান্ডিডেট আমি একজনকেও পাই নাই। এবং আমার যে নিবন্ধন কোর্স, এই কোর্স থেকে যারা উত্তীর্ণ হয়েছিল তো মোটামুটি তাদের নাম্বার পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি সত্তর এর এর মাঝামাঝি মোটামুটি হচ্ছে রয়েছে, সত্তরের নিচে রয়েছে, সত্তরের উপরে আমি এখন পর্যন্ত কাউকে পাই নাই। আর অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ এই পদের জন্য যারা কোর্স করেছিল এদেরকে আমি দেখলাম যে বিয়াল্লিশ থেকে শুরু করে বিয়াল্লিশ থেকে শুরু করে মোটামুটি ষাট এই এর ভিতরে নাম্বারটা বেশি, বিশেষ করে পঞ্চাশ থেকে ষাট এর ভিতরে নাম্বারটা বেশি, ষাটের উপরে খুব কম ক্যান্ডিডেট নাম্বার পেয়েছে। তো যারা ষাটের উপরে নাম্বার পেয়েছে তারা তো প্রথম চয়েসেই তারা সেই প্রতিষ্ঠান পেয়ে যাবে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এখানে যারা বিশেষ করে আটচল্লিশ, উনপঞ্চাশ বা পঞ্চাশ বা কেউ পঁয়তাল্লিশও পেয়েছেন, তো এরা চিন্তা করতেছে যে এত কম নাম্বার নিয়ে প্রতিষ্ঠান পাবো কি না। তাদের উদ্দেশ্যে বলি যে প্রতিষ্ঠান সবাই পাবে, অর্থাৎ আঠারোতম নিবন্ধন পরীক্ষায় যারা পাশ করছে সবাই এখানে চাকরি পাবে। কারণ এনটিআরসিএ এমন একটা সিদ্ধান্তে যাচ্ছে, তারা আসছে উনিশতম নিবন্ধন থেকে তারা শূন্য পদের এগেনস্টে নিয়োগ সার্কুলার প্রকাশ করবে এবং হয়তো ভবিষ্যতে তারা আর কোনো গণবিজ্ঞপ্তির যে সিস্টেম, এই সিস্টেমটা তারা রাখবে না। তাহলে এই আঠারোতমতে যারা পাশ করলো তাদের কি হবে, বা যারা সার্টিফিকেট পেলো এদের যদি কারো চাকরি না হয় তাদের ভবিষ্যতে তাহলে কি হবে, তারা তো আর কোনো গণবিজ্ঞপ্তি পাবে না। এই কারণে এনটিআরসি এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যারা পাশ করছে তাদের সবারই চাকরি হবে। চাকরি হওয়ার পর এই ব্যাচ এভাবে গোটায় এই সিস্টেমটা গোটায় একদম চাতালে তুলে থবে, আর এই সিস্টেমে আর কোনো প্রয়োজন হবে না এবং এখানে কারো কোনো অবজেকশন থাকবে না এবং শূন্য পদ যথেষ্ট পরিমাণ রয়েছে, এই কারণে কারো টেনশনের কোনো কারণ নেই। তবে এখানে হবে কি, নাম্বার যার একটু কম আছে সে আপনার পছন্দ মতো প্রতিষ্ঠান পাবেন না, হয়তো যেই প্রতিষ্ঠান আপনার পছন্দ না হয়তো সেখানে আপনাকে চাকরি করা লাগতে পারে। কিন্তু এটা নিয়ে কেউ কখনোই হতাশ হবেন না, কারণ এনটিআরসি এখন বদলি সিস্টেম চালু করছে। আপনি কেন হতাশ হবেন? আপনি দুই বছর পাঁচ বছর সেখানে চাকরি করেন না, সেটা হোক আপনার নিজ জেলার বাহিরে, সেটা হোক দূরে, আপনি দুই বছর পাঁচ বছর সেখানে চাকরি করেন। যেহেতু এনটিআরসি বদলি সিস্টেম চালু করছে এবং এক সময় গিয়ে দেখবে যে এখন যেমন দুইবার বদলি সিস্টেম সিস্টেমটা রাখছে, যে একজন ক্যান্ডিডেট দুইবার এবং মেয়েরা দেখা যাচ্ছে তিনবার বদলি হতে পারবে। একটা সময় গিয়ে দেখবেন যে এ ধরাবাঁধা নিয়ম এগুলো সব উঠে গেছে, প্রতি বছরেই বা যে কোনো সময়তেই আপনি বদলি হতে পারবেন। এনটিআরসি একটা সময় কিন্তু এই সিস্টেমে চলে যাবে, এটা এখন অনেক আপডেট হচ্ছে। এই কারণে কার কোন প্রতিষ্ঠানে চাকরি হলো এটা নিয়ে কারো বিন্দুমাত্র টেনশনের কোনো কারণ নেই। আপনি টিকছেন, বাস আপনি আবেদন করবেন, আপনার পছন্দ মতো প্রতিষ্ঠান পেলে ভালো, না পেলে যেখানে চাকরি হবে আপনি জয়েন করবেন। এরপরে আপনার কাছাকাছি উপজেলাতে বা জেলাতে যখন আপনি ফাঁকা পাবেন, আপনার পছন্দ হলেই আপনি সেখানে ট্রান্সফার নিয়ে চলে আসবেন, বাস এ তো হয়ে গেল। তাহলে এখন এই মার্ক কম বেশি নিয়ে কারো কোনো অবজেকশন রাখবেন না। এখন আপনারা প্রতিষ্ঠান সিলেক্ট করে আপনারা জয়েন করেন। এই হচ্ছে একটা বিষয় আমি ক্লিয়ার করলাম। এখন আসি যে ই সার্টিফিকেট পাওয়ার পরে আপনার করণীয় কী। ই সার্টিফিকেট পাওয়ার পরে আপনার করণীয় হচ্ছে আপনি এখানে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম এবং অ্যাড্রেস এবং এনআইডি নাম্বারটাও মিলাই নেবেন, যদিও এখানে এনআইডি নাম্বারটা এখানে নাই। বা ই সার্টিফিকেটে যদি কোনোরূপ কোনো ভুল পরিলক্ষিত হয় সাথে সাথে এনটিআরসিএ এর চেয়ারম্যান বরাবর আবেদন করে এটা সংশোধন করে নেবেন। আর বাবা মার নাম নামের সাথে যদি আপনার মিল না থাকে বা আপনার নামের সাথে সার্টিফিকেটের মিল নাই, আবেদনে ভুল, এই ধর সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়েছে, সেটা অবশ্যই দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এবং আরও কোনো কিছু জানার থাকলে আপনি কমেন্ট করবেন, এই বিষয়ে আমি আরও ভিডিও দিব বা কীভাবে আবেদন করতে হয় প্রসেসগুলো আমি সব পর্যায়ক্রমে ভিডিও আপনারা এখানে পেয়ে যাবেন। এখন আসি, যখন আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, আবেদন করার সময় আপনার এখানে ই সার্টিফিকেটে যেই বিষয়টা গুরুত্বপূর্ণ, এবং একটু আগে আমি যে বললাম যে এই যে জামান ভাই উনি যে একটা ভুল করছে এবং ভুলের জন্য যে ওনাকে যে লাইফ টাইম একটা মানে মন খারাপের দিক থাকতে হবে, অথবা ওনার যেই স্বপ্নটা ছিল বা চাহিদা ছিল হয়তো সেখানে যাইতে পারবে না, তো সেই বিষয়টা আমি একটু আলোচনা করি। সেটা হচ্ছে এই যে এখানে দেখবেন type of non government educational institutions, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন, এখানে লেখা আছে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট, অর্থাৎ এই কারিগরি সেকশন যেই কলেজে চালু হয়েছে বা চালু রয়েছে সেই প্রতিষ্ঠানেই চাকরি করতে হবে এই জামান ভাইকে। কারণ উনি যখন আঠারোতমতে আবেদন করেছিল তখন আবেদনের সময় উনি কিন্তু এই বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট এটাই সিলেক্ট করে দিয়েছিল, অথচ উনি কিন্তু জানতই না। আমি যখন তাকে জিজ্ঞেস করলাম যে এমনটা কীভাবে হলো, তখন উনি বলল যে আমি কম্পিউটার দোকানে গিয়ে আবেদনের জন্য বলছিলাম এবং পোস্টের নাম বলছি, উনি এভাবে আবেদন করে দিয়েছে। অর্থাৎ ওনার বিন্দুমাত্র ধারণা নাই যে এই যে কম্পিউটারওয়ালা, এই কম্পিউটারওয়ালা তাকে মানে সোজা রাস্তা বাদে বেঁকা রাস্তা দেখাই দিয়ে তার মানে লাইফে একটা অন্যদিকে নিয়ে গিয়েছে। তো এই যে দেখেন ভুল, ভুলের জন্য আমি সর্বদাই বলি যে ভুল মানেই ভোগান্তি, ভুল মানেই ভোগান্তি। যেহেতু ভুল করছে সে ভোগান্তিতে পড়বে। অর্থাৎ গণবিজ্ঞপ্তিতে যখন আবেদন তিনি করবেন তখন কিন্তু তিনি জেনারেল যেই প্রতিষ্ঠানগুলো সেগুলো কিন্তু তিনি দেখতে পারবেন না। আর যদিও যদিও আবেদনের সময় যদি এই জেনারেল প্রতিষ্ঠানগুলো শো করে, কিন্তু আবেদন সেটা সিলেক্ট করা যাবে না। সিলেক্ট করলে ওই চয়েসটা কিন্তু তিনি মানে ওই প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন না। আর কোনো কারণে যদি ওই প্রতিষ্ঠান হয়তো ভুল চয়েস হয় বা প্রতিষ্ঠানে চাকরি হয়, তারপরে কিন্তু তার নিয়োগটা হবে না। এই কারণে প্রতিষ্ঠান চয়েসের সময় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো যারা জেনারেল থেকে পরীক্ষা দিবে, তো তাদের এই জায়গাটাতে অর্থাৎ type of non government educational institution, এখানে লেখা থাকবে হায়ার সেকেন্ডারি স্কুল, কলেজ বা মাদ্রাসা, এই ধরনের লেখা কিন্তু সেখানে থাকবে। কিন্তু আমাদের জামান ভাইয়ের এখানে কিন্তু সেই লেখাটা নেই। এই ক্ষেত্রে তার যেই প্রতিষ্ঠানে সিলেক্ট, অর্থাৎ বিএম শাখা যেই প্রতিষ্ঠানে আছে কেবলমাত্র সেই ধরনের প্রতিষ্ঠানেই তিনি আবেদন করতে পারবে। আর যাদের এই এই বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট এখানে এই লেখাটা যাদের নাই বা যাদের লেখা রয়েছে যে হায়ার সেকেন্ডারি স্কুল, কলেজ বা মাদ্রাসা, এটা যাদের লেখা আছে তারা জেনারেল শাখাতে অথবা মাদ্রাসাতে আবেদন করতে পারবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও, যেখানে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করলাম। সেটা হচ্ছে আপনার নামে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই এই নামটা সংশোধন করে নেবেন। আর জন্ম নিবন্ধন যদি ভুল থাকে তাহলে সেই বিষয়টা কী করতে হবে সে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, সেই বিষয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি। যদি ভিডিওটা খুঁজে না পান আমাকে কমেন্ট করবেন, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। অর্থাৎ সার্টিফিকেটে কোনোরূপ ভুল থাকা যাবে না। আপনার এনআইডি, আপনার যেই মার্কশিটগুলো বা সার্টিফিকেটগুলো রয়েছে, এডুকেশনাল সার্টিফিকেট, এই সার্টিফিকেট আর এই যে ই সার্টিফিকেট, এখানে কোনোরূপ ভুল থাকা যাবে না, সেম হতে হবে। আর যারা কম নাম্বার পেয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, চাকরি সবার হবে, নিশ্চিন্তে আপনারা থাকুন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। আর উনিশতম নিবন্ধন কোর্সে যারা ভর্তি হতে আগ্রহী আছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে উনিশতম নিবন্ধন কোর্সে ভর্তি হয়ে যান এবং আপনার যে পাস সেই পাসটা আপনি নিশ্চিত করুন, কারণ আমার কোর্সে ভর্তি হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পাস করবেন যদি একটু স্টাডি করেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।